So hello guys, আসসালামু আলাইকুম, welcome to my new another vlog. So recently আমাদের সাজেকে ট্যুরের প্ল্যান হয়ে দেন আবার রওনা হয়ে পৌঁছেও গেলাম সাজেকে। সেটা হচ্ছে যে আমার আমাদের রিসোর্ট থেকে সকালে ভিউ জাস্ট ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রকৃতি এত সুন্দর হয় যে জানতামই না। সো আমাদের রিসোর্টের নাম হচ্ছে যে মেঘলা আকাশ। যারা যারা সকালের এই ভিউটা এনজয় করতে চান সাজেকে এসে তারা মেঘলা আকাশ রিসোর্টটাতে ভিজিট করতে পারে। সো সকালের এই মনোরম প্রকৃতি দেখছিলাম আর ভাবছিলাম যে প্রকৃতি কতই না সুন্দর হয় যে এখানে না এসে জানতামই না প্রকৃতি এত সুন্দর। জাস্ট ভিউটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো এটা হচ্ছে আমাদের রিসোর্টের দুই তলা থেকে ব্যালকনি থেকে ভিউ, জাস্ট ওয়াও। সো যারা ফ্যামিলি নিয়ে টাইম স্পেন্ড করতে চান সাজেকে এসে মেঘলা আকাশ রিসোর্টটাতে ভিজিট করতে পারেন। আর ব্যাকগ্রাউন্ডের ভয়েসগুলো একটু ইগনোর করবেন because এখানে অনেক বেশি ডিস্টার্ব হচ্ছিল আমার ভয়েস ওভার টাইমে। সো এই তো আমাদের সকালের ভিউ এইটাই। সো দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।